তুমি যদি তোমার লাইফে ভালো একটা প্রভাবশালী ব্যক্তি হবার চাও, তখন তোমার ভালো একটা পার্সোনালিটির দরকার। তোমার প্রতি যাতে মানুষে আকৃষ্ট হয়, তোমাকে যাতে মানুষে ভালো পায়, সমাজের মানুষে যাতে তোমাকে সম্মান করে, এই সব কিছুর জন্যে তোমার ভালো একটা পার্সোনালিটি থাকা দরকার। তো আজকের এই ভিডিওত আমি একটা কিতাব রিভিউ করবো, যে কিতাবটার নাম হয়েছে পার্সোনালিটি ডেভেলপমেন্ট হ্যান্ডবুক। কিতাবটার রাইটার হয়েছে ডক্টর ডিপি সরওয়াল। এই কিতাবটা হিন্দি, ইংলিশ, বাংলা এই তিনটা ল্যাঙ্গুয়েজেই অ্যামাজন বা ফ্লিপকার্টে অ্যাভেলেবেল আছে। তো তোমরা যারা কিতাব পড়াত আগ্রহী বা কিতাব পড়বা বলে ভাবছাও, বাট কোন কিতাব গুনে আরম্ভ করবা এই বস্তুটা বুঝতেইছাও না, তো আমার সাজেশন এটাই, তুমি এই কিতাব এগুলো আরম্ভ করা পারো। কারণ এই কিতাবটা পড়া তো ইজি, আর এই কিতাবটা পড়ার ফলে তোমার নিজের মধ্যে পরিবর্তন হওয়া আরম্ভ করব, তোমার পার্সোনালিটি ডেভেলপমেন্ট হবো। তো এই কিতাবটা বেস্ট তুমি যদি ফার্স্ট কিতাব পড়া আরম্ভ করছাও। চলো বিষয়সূচিতে একবার দেখে নেই এই কিতাবটা পড়ার ফলে তোমরা কি কি বেনিফিট পাবা। প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করা হয়েছে এটা হয়েছে আচরণ আর শিষ্টাচার। মানে তুমি সমাজে চলাফেরা করতে গেলা কার সাথে কি আচরণ করা লাগবো, কি শিষ্টাচার করা লাগবো, মানুষের সাথে কথা কী করে কওয়া লাগবো, সব বিষয়ে এই জায়গায় আলোচনা করা হয়েছে। দ্বিতীয়তে যে বিষয়ে আলোচনা করা হয়েছে এটা হয়েছে কি করলি কালা মানুষে তোমার প্রতি আকৃষ্ট হব। মানে তোমার উচ্চতা অনুযায়ী তোমার ওজন কি হওয়া দরকার, তোমার ড্রেসিং স্টাইল কি হওয়া দরকার, তোমার ওয়াকিং স্টাইল কি হওয়া দরকার, তোমার কথা কওয়ার স্টাইল, এই বিষয়ে সব এই কিতাবে আলোচনা করা হয়েছে। তারপরে আলোচনা করা হয়েছে জ্ঞানের বিষয়ে। কারণ তুমি যে টাইমে একটা প্রভাবশালী ব্যক্তি হইবার চাবা, ওই টাইমে তোমার বিভিন্ন ধরনের মানুষের সাথে ডিল করা লাগবে। এই বিভিন্ন ধরনের মানুষের সাথে মেলামেশা করার জন্যে বিভিন্ন ধরনের নলেজের বা জ্ঞানের প্রয়োজন হব। তুমি এই কিতাব পড়ার ফলে কি কি বিষয়ে তোমার নলেজ থাকা দরকার বা ওই নলেজগুলোর সোর্স কি কি হব, এই বিষয়ে সব এই কিতাবে আলোচনা করা হয়েছে। আর এই কিতাবটা পড়ার ফলে তুমি ভালো একটা পার্সোনালিটি গেইন করা পারবা। তো আজকের ভিডিও হেনেই শেষ করতেছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো।